দুঃখের সময় যদি আপন মানুষের বাসা বদলে যায় তাহলে হতাশ হবেন না। মনে রাখবেন, আকাশের মেঘ সারা জীবন থাকে না। আসসালামু আলাইকুম, MN Vlog থেকে আমি নাসরিন রহমান বলছি। আশা করি আমার প্রিয় আপু এবং ভাইয়ারা সবাই অনেক অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমতে আমিও আপনাদের দোয়ায় অনেক ভালো আছি। গতকাল আমি ভিডিও আপলোড করিনি, মনটা আসলে ভালো ছিল না, তাছাড়া ব্যস্ত ছিলাম। তো এর আগে যে ভিডিওটা ছেড়েছিলাম সেই ভিডিও একদমই ভিউজ আসে না, সেটা দেখে মনটা নষ্ট হয়ে গিয়েছে। তাই মনে হলো যে কালকে ভিডিওই ছাড়বো না। তাছাড়া যখন আমি ভাবি যে আমার প্রিয় আপুরা আমার জন্য অপেক্ষা করেন, তখনই কিন্তু আমি ভিডিওতে ভিউজ না আসলেও আমি ভিডিও আপলোড করি। তো তাছাড়া কালকে একটু ব্যস্ত ছিলাম, আপনাদের ভাইয়া আর আমি অনেক ঘোরাঘুরি করেছি। আর জানেনই তো, প্রিয় মানুষকে নিয়ে ঘোরা, কোথায়ও যাওয়া, সেটা কিন্তু একরকম অন্যরকম একটা অনুভূতি। তো যাই হোক, আজকের ভিডিওতে আমি কিছু আপুদের কমেন্টস পড়ব, পাশাপাশি এখানে বাচ্চাদের টিফিন দেওয়ার জন্য আমি নাস্তা বানাচ্ছি। তো সকালে খুব ভোরে ঘুম থেকে উঠেছি, এটা আজকের ভিডিওই ছিল। তো আমি সকালে প্রায় এখন 4:45টায় ঘুম থেকে উঠে যাই, নামাজ পড়ে কোরআন শরীফ পড়ে বাচ্চাদের টিফিন রেডি করি। তবে আমি টিফিন রেডি করে আমি নিসাকে ডাকছিলাম, নিসা উঠো। নিসা আমাকে বলতেছে, মা আজকে তো স্কুল বন্ধ, কেমন লাগে বলেন তো? আমি ওকে বললাম, তুমি তো আমাকে রাত্রে একবারও বলো না। তো ওই স্কুল থেকে আসার পরও আমাকে বলে নাই যে স্কুল বন্ধ দিয়েছে। তো যাই হোক, নিয়াজের মাদ্রাসা ছিল, ওকে আমি টিফিন রেডি করে নিসাকে বললাম, আচ্ছা তুমি কতক্ষণ ঘুমাও। তো এই তো আমি এখানে ডিমের কাটলেট বানিয়েছি, মাশাআল্লাহ খুবই সুন্দর হয়েছে। আর আপনারা কিন্তু দেখেছেন আমি কিভাবে বানিয়েছি। ডিমটাকে আমি সেদ্ধ করে রেখেছি, আলুও সেদ্ধ করেছি। আলুর ভর্তা যেভাবে বানাই, শুধু জিরার গুঁড়া দিয়েছি, সেভাবে বানিয়ে তারপর আমি ডিমটা ভিতরে দিয়ে এই যে এভাবে একটা শেপ দিয়ে নিয়েছি আর কি। তারপর সেটা আমি ডিমেতে ডুবিয়ে আবার ব্রেড ক্রামে ডুবিয়ে নিয়ে এখানে ভেজে নিচ্ছি। তো এখানে আমি 3 পিস ভেজেছি নাস্তার সাথে, আপনাদের ভাইয়াকেও খেতে দিয়েছি আর নিয়াজকে খেতে দিয়েছি। সংসার হয়েছে খাদক, সংসারে যত দিবেন ততই মনে হয় সংসারে লাগে। তো গতকাল আমি আর আপনাদের ভাইয়া বের হয়েছি আমাদের নতুন ফার্নিচারের খোঁজে। তো যারা এই মুহূর্তে ভিডিও দেখতেছেন আমি তাদেরকে বলছি, আপনারা গেস করবেন আমি কি ফার্নিচার কিনবো। ইনশাআল্লাহ খুব শীঘ্রই আপনাদের সঙ্গে সেই ফার্নিচারটা আমি শেয়ার করব, যেহেতু ফার্নিচারটা ডেলিভারির তারিখ আমরা গতকালকে জেনে এসেছি।
যারা আমার ফেসবুক পেজ থেকে ভিডিওটা দেখছেন তাদের নিকট অনুরোধ রইল আমার পেজটা লাইক এবং ফলো দিয়ে রাখবেন। আর যারা ইউটিউব চ্যানেল থেকে দেখছেন তারা অবশ্যই যদি ভিডিওর কোনো অংশ ভালো লেগে থাকে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। তো আমার অনেক আপুরা জিজ্ঞেস করেন যে আপু তোমার পেজের নাম কি? তো আপু আসলে ইউটিউব চ্যানেল MN blog এবং ফেসবুক পেজও আমার একই নামে MN blog দিয়ে সার্চ দিলেই তোমরা পেয়ে যাবা। তা আশা করি যেসব আপুরা আমার পেজটার নাম জানো না তারা জেনে নিয়েছ। যাই হোক, নাস্তা দিয়ে বাচ্চাদেরকে তারপর দুপুরে রান্না করেছি। আর যেহেতু গতকাল আমি বাইরে গিয়েছি তো সেই ভিডিওটা কিছুক্ষণ রেখেছি। আপনাদের ভাইয়া আর আমি অটোরিকশা করে চলে আসলাম যেখানে প্রচুর ফার্নিচার পাওয়া যায়। তো এই যে আমরা ফার্নিচার দেখছিলাম, মাশাআল্লাহ খুব সুন্দর সুন্দর ফার্নিচার। তবে আমার না আসলে বেশি হিপিজিপি ফার্নিচার একদমই ভালো লাগে না। যারা ফার্নিচার ইউজ করেন তারা জানেন বেশি কাজ থাকলে ফার্নিচারে প্রচুর ধুলাবালি আটকায়, মানে শখের বসে অনেক সময় কিনতে ইচ্ছা করে। কিন্তু গতকাল আমি যখন আমার সোফাগুলো পরিষ্কার করতে বসেছি মনে হয় যে কান্না এসেছে। তো তার জন্য একটু সিম্পলের মাঝেই খুঁজছি। তা আপনাদের নিকট আমার একটা প্রশ্ন, আমি কি ফার্নিচার কিনবো? অবশ্যই আমার প্রিয় আপুরা আমাকে কমেন্টস করে জানাতে ভুলবেন না। এই পর্যায়ে এসে আমি প্রিয় আপুদের কিছু কমেন্টস পড়ছি। তার মধ্যে জান্নাতুল ফেরদাউস তাসনিম আইডি থেকে আমার মিষ্টি আপুটা সবসময় খুব সুন্দর সুন্দর কমেন্টস করে আমাকে। আপু আমার গত ভিডিওতে কমেন্টস করেছে, আসসালামু আলাইকুম প্রিয় মিষ্টি আপু, তোমার শরীর কেমন? আলহামদুলিল্লাহ আপু, আমি অনেক ভালো আছি। আর আপু আবার বলেছে যে আপু তোমার ড্রয়িং রুম আমার কাছে এখন আরও বেশি ভালো লাগে। আপু তোমাদের ভালো লাগে মানে ভালো লাগে এবং আমার ভালোবাসা জিনিস দিয়ে সাজিয়েছি। তো যখন বলেছ ভালো লাগে তখন কিন্তু আমার আসলে কী যে খুশি লেগেছে আমি বোঝাতে পারবো না। শারমিন রিমালস ওয়ার্ল্ড থেকে আপু আমাকে গত ভিডিওতে কমেন্টস করেছে, আপু তোমার কথা ভালো লাগে, তোমার পাখিগুলা মাশাআল্লাহ। আপু ইউটিউবের পেমেন্ট সম্পর্কে কিছু বলো। আলহামদুলিল্লাহ আপু, ইউটিউবের পেমেন্ট পেয়েছি, আমি তো তোমাদেরকে জানিয়েছি। সেটা নিয়ে আমি একটা ভিডিও তৈরি করেছি, পুরাটা আসলে সম্পূর্ণ করিনি। তো ইনশাল্লাহ আমি ভয়েস দিয়ে তারপর ভিডিওটা আপলোড করব যখন, অবশ্যই তোমরা দেখে নিবা। তো ফার্নিচার দেখা শেষ, জেনে এসেছি আমাদের ফার্নিচারটা কবে ডেলিভারি দিবে। তারপর আমি এখানে একটা দোকান দেখে আপনাদের ভাইয়াকে নিয়ে ঢুকে পড়লাম। তো আমার সোফার যে কাভারগুলা সেটা আপনারা জানেন অনেক দিন হয়েছে সেটা আমি চেঞ্জ করিনি। তা আপনাদের ভাইয়া তো চেয়েছিল নিউ মডেলের কি এসেছে এরকম নিতে, কিন্তু আসলে বিশ্বাস করেন নিউ মডেলের যে মানে চেয়ারের কাভার, তারপর হয়েছে ডাইনিংয়ের কাভার, এগুলো আমার একদমই ভালো লাগে না। তো নিয়েছি, কোনগুলো নিয়েছি বাসায় যেয়ে তো আপনাদেরকে দেখাবো, আর থাম্বনেইলে দেখে নিয়েছেন।
আর এখানে এই তো দুইজন হাঁটাহাঁটি করে খিদা লেগেছে। আপনাদের ভাইয়া বাইরে গেলে বলে কাচ্চি খাও, তা আমি আজকে বললাম না, আজকে মোরগ পোলাও খাবো। তো এই তো মোরগ পোলাও খেয়ে নিচ্ছি দুইজন। তো আপনাদের ভাইয়া আসলে ব্যস্ত থাকে আর আমিও সংসার নিয়ে ব্যস্ত থাকি, দুইজনের এভাবে বাইরে এসে আমাদের কমই খাওয়া হয়। তবে আলহামদুলিল্লাহ ভালো আছি আমরা। যখনই বাইরে আসা হয় আপনাদের ভাইয়া সব সময় আমাকে কিছু খাওয়ানোর চেষ্টা করে। তো যাই হোক, তারপর এই যে রাস্তায় নেমে পড়েছি, এসে এখানে দেখলাম টসটসে লিচুগুলা, সেগুলা দেখে আপনাদের ভাইয়া বলতেছে বাচ্চাদের জন্য ওই যে মোরগ পোলাও নিয়ে যাবে। আমি বললাম মোরগ পোলাও হচ্ছে তুমি লিচি নিয়ে যাও, লিচুটা যেহেতু টসটসে এটা পেয়ে ওরা বেশি খুশি হবে। নাসিমা বেগম আইডি থেকে আপু আমাকে কমেন্টস করেছে, তুমি যেটাকে বিলাতি ধনিয়া পাতা বলেছ, আমাদের আঞ্চলিক বাসায় এটাকে নাগাডুলা বলে। তা আপু বিশ্বাস করো, নাগাডুলা এই শব্দটা আমি একদমই নতুন শুনেছি, শুনে কিন্তু আমি অনেক হেসেছি। এক দেশের গালি এক দেশের বুলি এরকম আর কি। তা আমরা যখন বাসায় এসেছি তখন বিদ্যুৎ ছিল, আমাদের ডাইনিংয়ের লাইটটা কেন জানি ফিউজড হয়ে গিয়েছে। তো ফিউজ হওয়ার পর আমি বাচ্চাদেরকে লিচু ভাগ করে দিচ্ছিলাম। সবসময় লিচু আনলে আমরা ওদেরকে গুনে গুনে সবাইকে সমান করে ভাগ করে দিই। তো তখন তো লাইট ছিল না, তাই একটু ভিডিও করে রেখে দিলাম। তারপর এই যে দেখেন এই কাভারগুলো নিয়ে এসেছি। আপনাদের ভাইয়া একদমই ডিজিটালটা আনতে চেয়েছিল আর কি। তা আমি বললাম এমন একটা কাভার নেই, এটা তো রাফ ইউজ করবো, আর তাছাড়া যেটা ঘরে একটু উজ্জ্বল হবে, একদম খয়েরি আনতে চেয়েছিল আপনাদের ভাইয়া, যেহেতু আমি একটু ভিডিও করি, তা আমি ভাবলাম এই কালারটাই হয়তো সুন্দর লাগবে। তো জানি না কেমন হয়েছে, আপনারা বলতে পারেন, যদিও ডিজাইনটা হয়তো অনেক আগের। তো আমার কাছে যেহেতু বাচ্চাদের ঘর, এরকম টাইপের একটু নিয়ে আসলাম আর কি। তো আনার পর আমার মেয়ে বলতেছে আম্মু টি টেবিলের কাপড় নিয়ে আসলা না কেন? তা আমি বললাম আচ্ছা এটা আবার পরে আনা যাবে। তবে যেহেতু খয়েরি একটা কাপড় আছে, তো ভাবলাম এটার সাথে ম্যাচিং করে এটা একটু বিছিয়ে দেই আর কি। তারপর আমি আরেকটা কমেন্টস পড়তেছি দিবা আজানস মম চ্যানেল থেকে ডেইজি আপু। ডেইজি আপু বলল যে আপু লতি রান্না তোমার খুব সুন্দর হয়েছে। যদিও আপুর কমেন্টসটা খুবই বড় ছিল, আমি পুরা কমেন্টসটা পড়তেছি না। তো আপু বলল লতি দিয়ে শুটকি দিয়ে এবং চিংড়ি মাছ দিয়ে খাওয়া হয়, কিন্তু কখনো রুই মাছ দিয়ে খাওয়া হয় না। আর আপু বলেছে তুমি যেটাকে বিলাতি ধনিয়া বলেছ সেটা আমরাও বিলাতি ধনিয়া পাতা বলি। তো ঢেজি আপু রুই মাছ দিয়ে তুমি লতি রান্না করে খেয়ে দেখো, ভালোই লাগে এই আর কি। তো দেখতেই পেয়েছেন আমি কিন্তু আমার ড্রয়িং রুমটা মাশাআল্লাহ নতুন সোফার যে কাভারগুলা সেগুলা দিয়ে একটু সাজিয়ে নিয়েছি।
তো আমার মিষ্টি আপুরা যখন বলে যে আপু তোমার রুমটা ভালো লাগে, তখন কিন্তু আমার মনে একটা শান্তি ফিল হয়। যাই হোক, মোটামুটি বাসাটা গুছিয়ে আমি চলে যাচ্ছি আমার কবুতরকে খাবার দিব। তো কবুতরকে যখনই খাবার দিতে যাই, কবুতরের কাছে যাই, তখনই সুপি আপুর কথা মনে পড়ে। তো প্রিয় সুপি আপু, তোমার জন্য কবুতরটা দেখিয়ে দিলাম, সেই সাথে আমার ভিডিও শেষ হয়ে আসছে, আমিও বিদায় নিলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও হাজির হব নতুন ভিডিও নিয়ে। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।